ডালপুরির সাথে এরকম ঝাল ঝাল চানা মসলা খেতে কিন্তু দারুণ লাগে। তাই আজকে আমি তোমাদের একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই স্পাইসি চানা মশলার রেসিপিটা করে দেখাবো। তো hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাবলি ছোলা। আমি এই কাবলি ছোলাটাকে আগের দিন রাতেরবেলায় ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তোমরা অবশ্যই এই ছোলাটাকে ওভারনাইট ভিজিয়ে রাখবে। আর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর জল দিয়ে ছোলাটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি 3 থেকে 4টে সিটি দিয়েছি। এই কাবলি ছোলা সেদ্ধ করার প্রসেসটা দেখিয়ে আমি আর তোমাদের টাইম ওয়েস্ট করলাম না। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে সব কিছুকে ভালো করে একটু নেড়ে নেবো যাতে এর ফ্লেভারটা চলে আসে। আমি কিন্তু আলাদা করে তোমাদেরকে আর পরিমাণটা বললাম না, কারণ পরিমাণটা আমি ভিডিওতে লিখে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা একটু তেলের সাথে নেড়ে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নেব। সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা একটুও পুড়ে বা লেগে না যায়। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে যখন এরকম তেল ছাড়বে, ঠিক এই স্টেপে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর গরম মশলা। চিনিটা এখানে দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস কাবলি ছোলা। দিয়ে ছোলাটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ছোলাটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তোমরা যে যেমন গ্রেভি চাও ঠিক সেই বুঝেই কিন্তু জলটা ব্যবহার করো। তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারো, ওটার টেস্টটা কিন্তু আরও বেটার হবে। জলটা দেওয়ার পর খুব বেশি এখানে ফোটানোর দরকার নেই। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চানা মশলা আর গরম মশলা। দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেবো যাতে এর ফ্লেভারটা চলে আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ চানা মশলা কিন্তু একদম রেডি। আমি চাইলেই কিন্তু এখানে অনেক রকম ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করতে পারতাম, কিন্তু এই রেসিপিটা তাদের জন্য যাদের ঘরে সবসময় সব ইনগ্রিডিয়েন্টস অ্যাভেলেবেল থাকে না। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। Thanks for watching.